আপনি কি জানেন ইলিশ মাছ খেলে কোন রোগ বেড়ে যায়? রক্তের কোন গ্রুপের মানুষরা রোগা পাতলা হয়? কোন খাবার খেলে মুখে কোনো কালো দাগ থাকে না? ভাত খাওয়ার পর কী খেলে গ্যাস্ট্রিক হয়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন গ্রুপের মানুষরা রোগা হয়? Option A group A, option B group B, option C group A B, option D group O. সঠিক উত্তরটি হবে অপশান বি গ্রুপ বি। পৃথিবীর কোন দেশের তিনটি রাজধানী আছে? Option A Japan, option B England, option C Africa, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশান সি আফ্রিকা। কোন শাক খেলে দ্রুত রক্তের ঘাটতি পূরণ হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি শুশনি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তরটি হবে অপশান এ কলমি শাক। কোন ভিটামিনের অভাবে চোখের জ্যোতি কমে যায়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন এ। কোন খাবার খেলে কখনো ত্বকে কালো দাগ পড়ে না? অপশান এ মধু, অপশান বি কমলালেবু, অপশান সি কলা, অপশান ডি চিনেবাদাম। সঠিক উত্তরটি হবে অপশান ডি চিনেবাদাম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দিনের কোন সময় ফল খাওয়া উচিত নয়? অপশান এ সকালবেলা, অপশান বি দুপুরবেলা, অপশান সি বিকালবেলা, অপশান ডি রাতের বেলা।
সঠিক উত্তরটি হবে অপশান ডি রাতের বেলা। দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হয়? Option A coffee, option B চা, অপশান সি দই, অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হবে অপশান এ কফি ও অপশান বি চা। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি বাড়ে? অপশান এ লেবু, অপশান বি মেথি, অপশান সি এলাচ, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান বি মেথি। মধুর সাথে কি খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি খেজুর, অপশান সি লেবু, অপশান ডি রসুন। সঠিক উত্তরটি হবে অপশান সি লেবু। ইলিশ মাছ খেলে কোন রোগ বেড়ে যায়? Option A allergy, option B diabetes, option C ulcer, option D হৃদরোগ। সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যালার্জি।